দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আজকে আদালতে হাজির হয়েছেন জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী। জুনায়েদ আহমেদ পলককে আজকের অবস্থানে দেখে অনেকটা মায়াও লাগছে, আবার মনে হচ্ছে যে এরাই তো ফেসিবাদের দোসর ছিল বিগত 15 বছরে। তো যাই হোক, কখনো গাজিনী স্টাইলে তিনি আদালতে হাজির হয়েছেন, তবে আজকে আদালতে তাকে বেশ বিমর্ষ দেখা গিয়েছে। কালবেলার খবর শিরোনামে বলা হয়েছে, কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন পলক। জুনায়েদ আহমেদ পলক একসময় যে কথাবার্তা বলতো, আসলে তাদের যে এই শাস্তিটা এটা কিন্তু প্রাপ্য, কারণ 15 বছরে তারা মানুষকে কোনোভাবেই মানুষ মনে করেনি। তো খবরে যেটা বলা হয়েছে যে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবার 9 জুলাই ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়ার আদালতে এমন চিত্র দেখা গেছে। এদিন কারাগার থেকে পলককে হাজির করা হয়। এরপর 10:30টায় তাকে আদালতে তোলা হয়। এ সময় তার মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো ছিল। পরে তাকে কাঠগড়ায় নেওয়া হয়। এ সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন, বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় নানা ইঙ্গিত করেছিলেন। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন। তার চোখের পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়েন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন যাত্রাবাড়ি থানায় 2 মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। শুনানি শেষে তাকে পুলিশি পাহারায় আবার হাজতখানায় নেওয়া হয়। এই হচ্ছে খবরের বিস্তারিত। আসলে এদেরকে নিয়ে আসলে বলার আর কিছু নেই, কারণ তারা যেমন কাজ করছে ঠিক তেমন ফল পাচ্ছেন। বিগত সময় মানুষকে কিভাবে জেলে হয়রানি হতে হয়েছে, নতুন করে আইন করে যেই আইনটা ছিল না সেই ধরনের আইন করে দেলোয়ার হোসেন সাঈদী বা জামাতে ইসলামের নেতাকর্মী যারা রয়েছে তাদেরকে কিন্তু সেই আইনে তারা ফাঁসি দিয়েছে। যে আইনগুলো বাংলাদেশে প্রচলিত ছিল না সেই আইনগুলো তারা নতুন করে তৈরি করেছে। সেই আইনগুলোতে কিন্তু যারা আসামি ছিল তারা কিন্তু পড়তো না, তাদেরকেও কিন্তু সেই আইনে ফেলে তারা শাস্তি দিয়েছে। দিনের পর দিন বিএনপি, জামাত বা যারা সরকার বিরোধী কথাবার্তা বলতো তাদেরকে তারা বিন্দুমাত্র ছাড় দেয়নি। কনক সারোয়ারের বোনকে পর্যন্ত নির্যাতিত করেছে, তার ভাইয়ের অপরাধে তার বোনকে তুলে নিয়ে তারা নির্যাতন করেছে। এই ব্যাপারগুলো চিন্তা করলে আসলে এই জুনায়েদ আহমেদ পলকের যে শাস্তি বা যেগুলো জিনিস দেখছেন এগুলো অনেক নগণ্য মনে হয়। তারা যদি ভালো কাজই করত তাহলে এক মন্ত্রী থেকে শুরু করে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে যেত না। বায়তুল মোকাররমের খতিব পালিয়ে যাওয়া পর্যন্তই বোঝা যায় যে তারা আসলে দেশে কি শাসন কায়েম করেছিল। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।